2024-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের অনলাইন আবেদন শুরু হয়েছে। যারা এই সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চান তারা অনলাইনে আবেদন করতে পারেন। যারা এই প্রকল্পে আবেদন করতে চান তারা matirkotha.wb.gov.in পোর্টালে 20 আগস্ট 2024 থেকে 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে আবেদন করতে পারেন এবং অনলাইনে আবেদন করার পর অ্যাপ্লিকেশন ফর্ম এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টস সেগুলি FSSM ও OTA SFI স্কিমের ক্ষেত্রে ব্লক অফিসে এবং CHC ও FBM স্কিমের ক্ষেত্রে জেলা কৃষি অফিসে অবশ্যই 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে জমা করতে হবে। এই প্রকল্পে ছোট কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে ভর্তুকি রয়েছে 50%, সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত। শক্তিচালিত যন্ত্রপাতির ক্ষেত্রে ভর্তুকি রয়েছে 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্রের ক্ষেত্রে ভর্তুকি রয়েছে 40%, সর্বাধিক 8 লক্ষ টাকা পর্যন্ত এবং কৃষি যন্ত্রাদি হাব বা ব্যাংক তৈরির জন্য ভর্তুকি রয়েছে 80%, সর্বাধিক 8 লক্ষ টাকা পর্যন্ত। এই বিষয়ে আরও ডিটেলসে জানার জন্য কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো কিভাবে আপনারা অনলাইনে কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে সরকারি ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতির অনলাইন আবেদন সেটি করতে পারবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো।
সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন শুরু করা যাক। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদন করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তারপর এখানে সার্চ অপশানে গিয়ে মাটির কথা লিখে সার্চ করে নেবেন। এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করবেন কিংবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে সেটিতে ক্লিক করে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাবেন department of agriculture government of West বেঙ্গলের পেজটি ওপেন হয়ে গেছে।
এখানে দেখতে পাবেন কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার, সুবর্ণ সুযোগ, সরকারি ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন।
এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপর যে কৃষি যান্ত্রিকীকরণ অপশানটি রয়েছে সেটিতে ক্লিক করে দেবেন।
তারপর এখানে কৃষি যান্ত্রিকীকরণ নোটিফিকেশান 2024-25 এটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশান এখান থেকে দেখে নিতে পারবেন এবং আবেদন করার জন্য কৃষি যান্ত্রিকীকরণ 2024-25 এই অপশানটিতে ক্লিক করে দেবেন।
এখানে হেল্প ডেস্কের একটি নাম্বার দেওয়া রয়েছে। আপনার আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারটিতে কল করে জেনে নিতে পারবেন। এই নাম্বারটি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে।
তারপর এখানে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে আবেদন করার পূর্বে আপনাদের কিছু ডিটেলস জেনে নিতে হবে। আপনি সরকারি ভর্তুকিতে কোন কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাইছেন তার বিষয়ে সমস্ত ডিটেলস প্রথমে জেনে নেবেন, তারপরেই আপনারা আবেদন শুরু করবেন। সমস্ত ডিটেলস জানার জন্য এখানে অল প্রোডাক্টে ক্লিক করবেন, তাহলেই এখান থেকে আপনারা দেখতে পাবেন কোন কোন কৃষি যন্ত্রপাতি আপনারা ক্রয় করতে পারবেন, তার লিস্ট চলে আসবে। আর কোন যন্ত্রপাতিতে সাবসিডি রয়েছে জানার জন্য এখানে সাবসিডি প্রোডাক্ট লিস্টে ক্লিক করবেন, তাহলেই লিস্টটি চলে আসবে। এই লিস্টের থেকে আপনি দেখে নেবেন আপনি কোন যন্ত্রপাতি নিতে চান এবং সেই যন্ত্রপাতিটি কোন স্কিমের আন্ডারে রয়েছে, তার ক্যাটাগরি কী রয়েছে, তার নাম কী রয়েছে এবং দেখে নেবেন কত টাকা সাবসিডি রয়েছে এবং কত পার্সেন্ট। সমস্ত কিছু ডিটেলস এখানে লিস্টের মধ্য থেকে ভালোভাবে আগে দেখে নেবেন। তারপর এখান থেকে আপনি যেই কৃষি যন্ত্রপাতিটি নিতে চাইছেন তার বিষয়ে আরও ডিটেলসে জানার জন্য প্রোডাক্ট কম্প্যারিজনে ক্লিক করবেন। এখানে চুজ এ স্কিমে ক্লিক করে আপনি কোন স্কিমের আন্ডারে প্রোডাক্ট নিতে চাইছেন সেটি সিলেক্ট করে নেবেন। এখানে যদি আপনি ছোট কৃষি যন্ত্রপাতি নিতে চান তাহলে এখানে OTA SFI অপশানটি সিলেক্ট করবেন। এখানে উদাহরণস্বরূপ আমি একটি স্প্রে মেশিনের জন্য দেখাচ্ছি। এখানে চুজ এ ক্যাটাগরিতে ক্লিক করে প্ল্যান্ট প্রোটেকশন মেশিনারি অপশানটি সিলেক্ট করে নেব। তারপর এখানে চুজ এ মেশিনারিতে ব্যাটারি অপারেটেড স্প্রেয়ার অপশানটি সিলেক্ট করে নেব। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করলেই সেই প্রোডাক্টের সমস্ত ডিটেলসের লিস্ট এখানে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন নেম অফ মেশিনারি, মেশিনারির নাম, মডেল নাম্বার, স্পেসিফিকেশান কী কী রয়েছে, তার প্রাইস কত রয়েছে এবং এখানে ভিউ প্রোডাক্টে ক্লিক করে আপনি সেই মেশিনারির ফটোও দেখতে পাবেন। তারপর এখানে ডিলার লিস্টে আপনি যেই প্রোডাক্টটি কিনতে চাইছেন তার সোজা ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তাহলে এখানে ডিলারের লিস্টটি চলে আসবে। এখান থেকে ডিলারের নাম বা দোকানের নাম পেয়ে যাবেন এবং কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া রয়েছে এবং সেটি কোন ডিস্ট্রিক্টে রয়েছে সেটিও এখান থেকে দেখতে পাবেন এবং কোন জায়গায় সেটি রয়েছে, কোন ব্লকের আন্ডারে, সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। এই সমস্ত ডিটেলসগুলো ভালো করে দেখে নেবেন। আর এখান থেকে যদি আপনি বড় কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, পাওয়ার টিলার এইসব দেখতে চান তাহলে এখানে CHC scheme select করে নেবেন। ক্যাটাগরিতে আপনি পাওয়ার টিলার বা ট্রাক্টর যেটি দেখতে চান সেটি সিলেক্ট করে নেবেন। তারপর চুজ এ মেশিনারিতে আপনি কত এইচপির মেশিন দেখতে চান সেটি সিলেক্ট করবেন। তারপর সার্চ করলে এখানে লিস্ট চলে আসবে। এখানে ভিউ প্রোডাক্টে ক্লিক করে আপনি সেই যন্ত্রপাতির ফটোও দেখতে পাবেন এখান থেকে। এখানে ডিলারের লিস্টও পেয়ে যাবেন এবং কোন ডিলারের কাছে সেই প্রোডাক্টটি অ্যাভেলেবেল রয়েছে, তার মোবাইল নাম্বার, তার ডিস্ট্রিক্ট এবং কোথায় সেই দোকানটি রয়েছে সেই সমস্ত কিছু এখান থেকে ডিটেলস দেখতে পাবেন।
এই ডিটেলসগুলো আবেদন করার পূর্বেই আপনারা দেখে রাখবেন, তারপরেই আপনারা আবেদন শুরু করবেন। এরপর সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কীভাবে আবেদন করবেন তার পদ্ধতিটি দেখে নিন। এখান থেকে আবেদন করার জন্য প্রথমে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে যেই অপশানগুলোতে স্টার মার্ক করা রয়েছে সেই অপশানগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, আর যেগুলোতে স্টার মার্ক নেই সেই অপশানগুলো আপনারা নাও ফিল আপ করতে পারেন। এখানে যেমন নিয়ম বলা রয়েছে আপনারাও সেইভাবেই বসাবেন। যেমন এখানে ভোটার কার্ড নাম্বার ক্যাপিটালে বসাতে হবে। প্রথমে এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি বসাবেন। এখানে যেমন বলা রয়েছে সেই মতোই ক্যাপিটাল লেটারেই বসাবেন। তারপর এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। এখানে যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে এখানে ইমেল আইডিটি বসাবেন, নাহলে এই বক্সটি ফাঁকা রেখে দেবেন। তারপর এখানে ফার্মার নেম, এখানে আপনি বা যিনি আবেদন করছেন তার নাম বসাবেন। এখানে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে একই পাসওয়ার্ড ঘুরে বসাবেন। এখানে আধার নাম্বারের বক্সে আপনি আপনার আধার নাম্বারটি বসাবেন। তারপর এখানে ক্যাটাগরিতে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, এসসি, এসটি, ওবিসি না জেনারেল। তারপর এখানে জেন্ডারে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল, ফিমেল না আদার্স। তারপর এখানে ফাদার্স নেমের বক্সে আপনি আপনার বাবার নামটি বসাবেন। এখানে ডিস্ট্রিক্টে আপনি আপনার ডিস্ট্রিক্ট বা জেলার নামটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সাব ডিভিশনে আপনি আপনার সাব ডিভিশনের নামটি সিলেক্ট করে নেবেন। এখানে ব্লকে আপনি আপনার ব্লক সিলেক্ট করে নেবেন। এখান থেকে গ্রাম পঞ্চায়েতে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে মৌজাতে আপনি আপনার মৌজার নামটি এখানে লিস্টের মধ্য থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ভিলেজে আপনি আপনার গ্রামের নামটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পোস্ট অফিসের বক্সে আপনি আপনার পোস্ট অফিসের নামটি লিখবেন। এখানে পিন নাম্বারে আপনি আপনার পিনকোড বসাবেন। তারপর এখানে সাইন আপে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এখানে একটি মেসেজ দেখতে পাবেন, welcome, you have signed up successfully. তারপর আবার এখানে অ্যাপ্লিকান্ট সাইন ইনে ক্লিক করবেন। এইবার এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এখানে প্রথমে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি বসাবেন। তারপর এখানে পাসওয়ার্ডে আপনি যেই পাসওয়ার্ড সেট করেছিলেন সেটি বসাবেন।
তারপর এখানে সেজেনে 2024-25 অপশানটি সিলেক্ট করে নেবেন।
তারপর এখানে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই এখানে আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখানে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি কোন স্কিমের আন্ডারে কৃষি যন্ত্রপাতি আবেদন করতে চাইছেন সেটি সিলেক্ট করে নেবেন। আমি এখানে OTA scheme select করে নিয়েছি। তারপর এখানে আগে যে ডিটেলসগুলো ফিল আপ করেছিলেন সেইগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার এজ বা বয়স কত সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে টাইপ অফ ফার্মারে আপনি কোন ধরনের চাষি সেটি সিলেক্ট করে নেবেন, স্মল না মার্জিনাল না লার্জ। তাহলেই আপনার যদি কৃষক বন্ধুর আইডি থাকে তাহলে এখানে চলে আসবে। এরপর আপনাদের দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, আধার কার্ড এবং ভোটার কার্ড। সেই ডকুমেন্টসগুলি হবে জেপিজি ফরম্যাটে 200 কেবির মধ্যে। আবেদন করার আগে এই ডকুমেন্টসগুলি রেডি করে রাখবেন। তারপর এখানে আপলোড আধার ইমেজে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার ফাইল থেকে আধার কার্ডটি সিলেক্ট করে আপলোড করে দেবেন। এখানে আপলোড ভোটার ইমেজে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার ফাইল থেকে ভোটার কার্ডটি সিলেক্ট করে আপলোড করে দেবেন। তারপর এখানে অ্যাড্রেস ডিটেলস, এখানে অ্যাড্রেস ডিটেলস আগের থেকেই চলে আসবে, তাই এখানে কিছু বসাতে হবে না। তারপর এখানে ব্যাংক ডিটেলস, ব্যাংক ডিটেলসে এখানে প্রথমে আপনি আপনার নাম বসাবেন, আপনার ব্যাংকের পাসবইয়ে যেইভাবে নাম লেখা রয়েছে সেইভাবে বসাবেন। তারপরে এখানে আপনি আপনার অ্যাকাউন্টের নাম্বার বসাবেন। তারপর এখানে ব্যাংকের নাম বসাবেন। এখানে ব্রাঞ্চ নেমের বক্সে আপনি আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেটি বসাবেন। এখানে আপনার ব্যাংকের IFSC কোডটি বসাবেন। এখানে আপনার যদি প্যান কার্ড নাম্বার থাকে তাহলে বসাবেন, নাহলে এই বক্সটি ফাঁকা রেখে দেবেন। এখানে আরও একটি ডকুমেন্টস আপলোড করতে হবে, ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজ। এটিও হবে জেপিজি ফরম্যাটে 200 কেবির মধ্যে। এখানে চুজ ফাইলে ক্লিক করে ফাইল থেকে আপনার ব্যাংকের পাসবইটি সিলেক্ট করে আপলোড করে দেবেন। তারপর এখানে ল্যান্ড ডিটেলস, আপনার কত জমি রয়েছে সেটি এখানে বসাবেন। ডেসিমেলে আপনার কত ডেসিমেল জমি রয়েছে সেটি বসাবেন। এরপর আপনি কোন কৃষি যন্ত্রপাতি নিতে চাইছেন তার ডিটেলস বসাতে হবে। প্রথমে ক্যাটাগরি নেম, আপনি কোন ক্যাটাগরির যন্ত্রপাতি নিতে চাইছেন সেটি প্রথমে সিলেক্ট করবেন। তারপর মেশিনারি নেমে আপনি কোন যন্ত্রপাতি নিতে চাইছেন তার নাম সিলেক্ট করবেন। আমি এখানে ম্যানুয়াল চপ কাটার সিলেক্ট করছি। ম্যানুয়াল চপ কাটার অর্থাৎ খড় কাটার মেশিন। খড় কাটার মেশিনের জন্য আমি আবেদন করে আপনাদের দেখাচ্ছি। তারপর এখানে নেম অফ ম্যানুফ্যাকচারার, আপনি যে প্রোডাক্টটি নিতে চাইছেন সেটি কোন কোম্পানির সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে মডেল নেমে সেই প্রোডাক্টের মডেল নেমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাহলেই আপনি এখানে দেখতে পাবেন আপনি যে প্রোডাক্টটি সিলেক্ট করেছেন তার প্রাইস বা দাম কত রয়েছে এবং কত সাবসিডি রয়েছে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডিলারে আপনার ডিস্ট্রিক্টে কোন ডিলার বা দোকান থেকে আপনি এই প্রোডাক্টটি নিতে চাইছেন সেটি সিলেক্ট করে নেবেন।
এরপর আবার যদি আপনি কোনো কৃষি যন্ত্রপাতি অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড রোতে ক্লিক করে আরেকটি রো অ্যাড করে নেবেন। তারপর আবার একইভাবে আপনি কোন যন্ত্রপাতি নিতে চাইছেন তার ডিটেলস এখানে ফিল আপ করে নেবেন। এইবার দেখতে পাচ্ছেন এখান থেকে একটি ব্যাটারি স্প্রে মেশিনের ডিটেলস অ্যাড করে নিয়েছি। তারপর এখানে ডিটেলস অ্যাড করা হয়ে গেলে আপনার টোটাল কত টাকা হয়েছে সেটি এখান থেকে দেখতে পাবেন এবং তার মধ্যে আপনি কত টাকা সাবসিডি পাবেন সেটিও এখান থেকে দেখতে পাবেন। তারপর এখানে আপনার সমস্ত ডিটেলস ঠিকঠাক রয়েছে কি না একবার মিলিয়ে দেখে নেবেন। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার আবেদন কমপ্লিট। এখানে একটি মেসেজ দেখতে পাবেন, অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সাবমিটেড, এবং একটি অ্যাপ্লিকেশান আইডি আপনাকে দেওয়া হবে। এই অ্যাপ্লিকেশান আইডিটি নোট করে রাখবেন কিংবা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এখানে ক্রস বাটনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকশেনে শোতে ক্লিক করে আপনি যেই যে ডিটেলসগুলো ফিল আপ করেছেন এবং যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন সমস্ত কিছু এখান থেকে দেখতে পাবেন। তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনি আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নেবেন। তারপর এই অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট আউট করিয়ে সাথে করে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং ল্যান্ড ডিটেলস বা জমির কাগজের জেরক্স করে 3টি সেট বানাবেন। তারপর এই ডকুমেন্টসগুলি ব্লক কৃষি দপ্তর অর্থাৎ এডিও অফিসে জমা করে দেবেন। আর আপনি যদি বড় কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন করে থাকেন, যেমন ট্রাক্টর, তাহলে আপনাকে জেলা স্তরের কৃষি দপ্তরে গিয়ে আবেদন ফর্মটি জমা করতে হবে এবং সেখান থেকে অ্যাপ্রুভ করার পর আপনি সেই কৃষি যন্ত্রপাতিটি সরকারি ভর্তুকিতে পাবেন। এইভাবে খুব সহজে আপনিও আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে
সরকারি ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের অনলাইন আবেদন শুরু হয়েছে সেটি করতে পারবেন।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও সবার আগে দেখার জন্য বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওয় কিছু নতুন ইনফরমেশনের সাথে।